আগামীকাল শুক্রবার শিক্ষক দিবস, তার আগে বৃহস্পতিবার Maheshtala র চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহার নেতৃত্বে চারশো জন ছাত্রছাত্রীকে নিয়ে প্রীতি ভোজের আয়োজন করা হয়েছিল। চৌত্রিশ নম্বর ওয়ার্ডের চক চান্দুল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে এই প্রীতি ভোজের আয়োজন করা হয়। এদিন ছাত্রছাত্রীদের জন্য ভাত, ডাল, ইলিশ মাছ, চিকেন সহ একাধিক সুস্বাদু ও উন্নত মানের খাবারের আয়োজন করা হয়েছিল। কচি কাচাদের নিয়ে আয়োজিত এই অনুষ্ঠানে পৌরপিতা গোপাল সাহা তিনি এই বিষয়ে কি বললেন আমরা শুনব।
আমাদের আজকে শুধু এটা না, আমরা বরাবরই প্রোগ্রাম করি, আমরা কখনো বাচ্চাদের স্কুল ব্যাগ, কিন্তু আজকে আমরা মিড ডে মিল নিয়ে যে প্রোগ্রাম, মিড ডে মিল তো ওরা প্রত্যেক দিনই খায় এবং কালকে শিক্ষক দিবস, কালকে স্কুল বন্ধ থাকছে, অনেক স্কুলই কালকে ছুটি থাকবে, অনেকেই আসবে না বাচ্চারা। তার জন্য আমরা আজকেই একটা ডিসিশন নিই যে আমরা একটা এবার অন্য কিছু করব, ঠিক আছে। তো সব জায়গায় সব জায়গায় ইলিশ উৎসবটা এখন চলছে, ঠিক আছে। তা আমরা ভাবলাম আমরাও এবার একটা ইলিশ উৎসব যদি আমরা স্কুলে স্কুলে করতে পারি। আমাদের ওয়ার্ডে প্রায় সাতটা স্কুল, আজকে শিক্ষকদের এবং আমরা সবাই আমাদের ওয়ার্ডের সহযোগিতায় আমরা প্রত্যেকটা স্কুলে প্রায় চারশো বাচ্চাকে নিয়ে ইলিশ উৎসব পালন করেছি।
আগামী দিনেও কি এটা করবেন?
একদম করব। এবং আজকে যেভাবে প্রত্যেকটা সরকারি আধিকারিক, যেরকম আমাদের অ্যাডিশনাল এসপি ডায়মন্ড হারবার নিজে এসে, মিথুন কুমার দে নিজে এসে প্রত্যেকটা বাচ্চাকে পরিবেশন করেছেন, এসডিও সাহেব, বিডিও সাহেব, আইসি Maheshtala, এসডিপিও সাহেব, মানে বিডিও সাহেব, বিডিও ম্যাডাম, প্রত্যেকে প্রত্যেকে যেভাবে বাচ্চাদের সাথে একই টেবিলে বসে তাদের সাথে লাঞ্চ শেয়ার করেছেন, এটা দেখে আমার খুব ভালো লেগেছে। এবং আমার সবথেকে বড় কথা যে অ্যাডিশনাল এসপি সাহেব আমাদের নিজে প্রত্যেকটা বাচ্চাকে প্রত্যেকটা বাচ্চাকে উনি নিজের হাতে খাবার পরিবেশন করেছেন।
এছাড়াও ছাত্রছাত্রীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন Diamond Harbour additional S P zonal Mithul Kumar De. তিনি নিজের হাতে খাবার পরিবেশন করেন এবং শিক্ষক দিবসে কচি কাচাদের সঙ্গে সময় কাটিয়ে এবং তাদের খাবার পরিবেশন করে তিনি খুশি হয়েছেন।
আচ্ছা, আমরা আজকে সবাই এসছিলাম মূলত যেটা আছে আমাদের যেটা মিড ডে মিল প্রোগ্রামের সেটা মনিটরিং, এটা হচ্ছে আমাদের প্রাথমিক উদ্দেশ্য। কালকে আমরা সবাই জানি আমাদের শিক্ষক দিবস আছে, সেখানে এসে এই বাচ্চাদের সঙ্গে মিলিত হতে পেরে আমাদের ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, একটা হাসি ঠাট্টা আনন্দ মজার মধ্যে হলো। এটার জন্য আমি আলাদা করে আমাদের তরফে, মানে আমি আছি, আমাদের সঙ্গে আমাদের এসডিও সাহেব আছেন, আলিপুর এসডিও আলিপুর, স্থানীয় বিডিও ম্যাডাম আছেন, আমাদের যা সহকর্মী এসডিপিও Maheshtala, আইসি, স্থানীয় কাউন্সিলর এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা সকলে আছেন। তো আমাদের সকলের তরফ থেকে যারা স্থানীয় স্তরে এই আয়োজনটাকে এই মাত্রায় নিয়ে গেছে, ন্যাচারালি ওদের হাসিটা অনেক বেশি চওড়া হয়েছে। ইলিশ, অন্যান্য কিছু আয়োজন, বাড়তি আয়োজন ছিল যেটা অন্যান্য দিনের থেকে একটু আলাদা। তো সে বাচ্চাদের আনন্দে সামিল হতে পারার থেকে বেশি আর লাভজনক আর কিছু হতে পারে না। তো সেটা আমাদের ভীষণ ভীষণ ভালো লেগেছে। স্কুলের ব্যবস্থাপনা ইত্যাদি সবটার উপর একটা মনিটরিংও হলো, আমাদের একটা রুটিন চেক আপও হলো, এবং এই শিক্ষক দিবসটাকে সামনে রেখে আমাদের যে একে অপরের প্রতি বিভিন্ন পেশার মানুষজন এখানে আজকে এসেছিলেন, অভিভাবকরা যেহেতু ছিলেন, সকলের মধ্যে একটা শুভেচ্ছা বিনিময়, একটা সৌহার্দ্যের বাতাবরণ, সেটা আরো দৃঢ় হলো।
আমাদের সঙ্গে ইতিমধ্যে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জয় মাঝি। সঞ্জয়, আমরা দেখলাম ছাত্রছাত্রীদের নিয়ে প্রীতি ভোজের আয়োজন করা হয়েছে একটি বিদ্যালয়। এটি কোথাকার বিদ্যালয় এবং সেখানে কে কে উপস্থিত ছিলেন আমাদের বিস্তারিতভাবে আরো একবার জানাও।
দেখো, গতকাল পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। শিক্ষক দিবস অর্থাৎ হচ্ছে এখনকার সময় মোবাইল আধুনিকতার যুগে শিক্ষক দিবস কোথা প্রায় উঠে গেছে বললেই চলে। কিন্তু সেই কথা মাথায় রেখে Maheshtala পৌরসভা চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা গোপাল সাহা একটি অভিনব উদ্যোগ নেয়। তার ওয়ার্ডে বিভিন্ন ছোট বড় অনেক স্কুল আছে, বিভিন্ন অঙ্গনওয়াড়ি স্কুল আছে, প্রায় চারশো ছাত্রছাত্রী ওখানে পড়াশোনা করে। সেসব ছাত্রছাত্রীকে নিয়ে শিক্ষক চকচান্দুল প্রাথমিক বিদ্যালয় আজকে প্রায় একটা প্রীতিভোজের আয়োজন করে। ও প্রীতিভোজের মধ্যে ছিল ভাত, মুগ ডাল, মুগের ডাল, চিকেন এবং ইলিশ মাছ, যেটা বাঙালিদের খুব প্রিয়। কিন্তু মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা হওয়ায় যে বাচ্চাদের পাতে ইলিশ মাছ পড়বে এবং বাচ্চারা খাবে আনন্দ করে, সেই উদ্যোগ ছিল মূলত। এবং বাচ্চাদের কাছে একটা যে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, তার গুরুত্ব কোথায় এবং শিক্ষক দিবসের আজকে শিক্ষকদের মান কতটা বা সমাজের কি একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছিলেন Maheshtala পৌরসভা। এবং এই অভিনব উদ্যোগে সাড়া দিয়েছিলেন এসডিপিও সাহেব, ছিলেন দক্ষিণ চব্বিশ Pargana zonal additional S P Mithun Kumar De. কিন্তু তাৎপর্যপূর্ণ বিষয়, আজকে পুলিশকে দেখা গেল অন্য চোখে। ছোট ছোট বাচ্চারা দেখলো পুলিশ কাকু তাদের আজকে এসে খাবার পরিবেশন করছে। শুধু তাই নয়, এবং অ্যাডিশনাল এসপি সাংবাদিকদের সঙ্গে মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন যে এই অভিনব উদ্যোগে তিনি আসতে পেরে অত্যন্ত খুশি এবং তিনি জানিয়েছেন বাচ্চাদের, এই ছোট ছোট বাচ্চাদের মিলে সময় কাটানো এবং তাদের খাওয়ানো, তাদের সঙ্গে একসঙ্গে বসে খাওয়া দাওয়া হলো, এবার একটা সুন্দর একটা আলোচনা এবং সুন্দর সুন্দর কথা এবং ভবিষ্যতে প্রজন্মের স্বপ্নের কথা যে বিস্তারভাবে তিনি শুনলেন এবং জানলেন। তিনি শিল্পা।
একদমই সঞ্জয়, তোমাকে অনেক ধন্যবাদ। এই অনুষ্ঠানে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ছাড়াও উপস্থিত ছিলেন একাধিক রাজনৈতিক ও প্রশাসনিক ব্যক্তিত্বরা।